Hello everyone, Radhe Radhe, welcome to Kajal tarot triple eight চ্যানেলে। তো আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ আছো। ওকে, চলো সোজাসুজি চলে যাব আমাদের নেক্সট রাশি, মানে বায়ুতত্ত্বের রাশি। বায়ুতত্ত্বের রাশি হচ্ছে কি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, জেমিনি, লিব্রা, অ্যাকিউরাস। তো ফার্স্ট দেখব মিথুন রাশি, এই দু হাজার ছাব্বিশ কেমন যাবে। ওকে, বায়ুতত্ত্ব, এয়ার সাইন, ঠিক আছে। মিথুন রাশি, মিথুন রাশির দেখব কি আছে দু হাজার ছাব্বিশ কেমন যেতে চলেছে, কি গাইডেন্স আছে, কি ফলো করতে হবে totally. Nine of swords, five of swords. আচ্ছা, এটার বটম অফ the deck নেব, ঠিক আছে, কারণ দুটো কার্ডসই আমি যেটা দেখতে পাচ্ছি situation. Hmm next, moment to moment, okay, manifestation, ask for help from others, এটা। আচ্ছা, release your ex, okay, hmm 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 আচ্ছা, ask for God's grace and help, okay. Bottom of the deck আছে লাভ কর্মা, ওকে। আচ্ছা, অল কার্ডসও হচ্ছে। হুম, এখানে যেটা দেখো, এখানে যেটা দেখতে পাচ্ছি আমি ফার্স্ট যেটা বলবো, তোমাদেরও কারোর কারোর ক্ষেত্রে প্রথমত দেখো ম্যানিফেস্টেশন, কোনো ম্যানিফেস্টেশন তো পূরণ হচ্ছেই, ঠিক আছে, কিন্তু এটা আমি এটা দেখতে পাচ্ছি, ফার্স্ট যেটা বলবো যে তোমার ম্যানিফেস্টেশনটা পূরণ তখনই হবে যখন তুমি তোমার লাইফে হেল্প নেবে, ঠিক আছে, যখন তুমি তোমার লাইফে হেল্প নেবে। এখানে এই যে লাস্ট যে কার্ডটা নিয়েছি, কার্ডটা দেখলে বুঝতে পারবে সেই দ্রৌপদীর যে বস্ত্রহরণের যে ব্যাপারটা, যখন দ্রৌপদী সবার কাছে সাহায্য চাওয়ার পরে পেল না, তার পাঁচখানা আজ স্বামী ছিল পঞ্চপাণ্ডব, তাদের কাছে সাহায্য চেয়েও সাহায্য পেল না, তখন কিন্তু সে শ্রীকৃষ্ণের কাছে, তার সখা বলো ভাই বলো, তার কাছে যখন সাহায্য চায় সে তখন তখন শ্রীকৃষ্ণ তাকে সাহায্য করে। তো এখানে কিন্তু সেটাই আসছে। তো তুমি সাহায্য কোথাও বলবো দেখো ভুল মানুষদের থেকে নিচ্ছ, তো সেই জায়গাটা তুমি ঠিক করো। তুমি যাদেরকে বন্ধু মনে করছো বা যাদেরকে আপনজন মনে করছো, এখানে আপনজন চিনতে পারবে। ফার্স্ট যেটা বলবো, তুমি তোমার কে আপন কে পর, এই আপন জিনিসটা চিনতে পারবে, কে তোমার সত্যিকারের বন্ধু। কারণ নাইন অফ সর্টসের কার্ডটি দেখতে পাচ্ছি প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছো, প্রচণ্ড খারাপ সিচুয়েশনের মধ্যে রয়েছো, মানে এতগুলো কার্ডস করে আসছি তো এরকম খারাপ সিচুয়েশন আমি পাইনি। তো খারাপ সিচুয়েশন থেকে তুমি ডেভেলপ হতে পারবে, এসব ব্যান্ড তোমার লাইফে নিউ বিগিনিং হবে প্রত্যেকটা জিনিস, সেটা তোমার কেরিয়ার হতে পারে, তোমার লাভ হতে পারে, এনিথিং এভরিথিং, তোমার মনের ইচ্ছা। অনেক দিন ধরে ম্যানিফেস্ট করছো, পূরণ হচ্ছে না, তুমি যে ভাবে করছো সেটা ঠিক হচ্ছে না। হয়তো তুমি যেটা করছো, আমি যেটা আমার যেটা রিয়েলাইজ হচ্ছে যে হ্যাঁ কোনো একটা নির্দিষ্ট টাইম আমি এটা পেয়ে গেছি বলে ম্যানিফেস্ট করছো, বাট তারপরে যে বাকিটা সময় সেটা ভাবছো আদৌ পাবো, হবে, এই একটা কনফিউশন তোমাকে কিন্তু তুমি সাকসেসের দিকে এগিয়ে গিয়েও যেতে পারছো না। ওভারঅল দু হাজার ছাব্বিশে তুমি মানুষ চিনতে পারবে, ওকে, মানুষ চিনতে পারবে প্রচুর। তোমার একটা স্ট্রাগল পিরিয়ড, একটা খারাপ সিচুয়েশন থেকে উদ্ধার তো হবে, মনের ইচ্ছা পূরণ হবে, কিন্তু সেটা ফট করে হয়ে যাবে বা হঠাৎ আচমকা হয়ে যাবে সেটা না, মোমেন্ট টু মোমেন্ট ধীরে ধীরে হবে, স্টেপ বাই স্টেপ হবে, এবং এটা স্টেপ বাই স্টেপ যখন হবে এটা কিন্তু স্ট্যাবিলিটি নিয়ে আসবে, ওকে, স্ট্যাবিলিটি নিয়ে আসবে।
তোমার গাইডেন্সের দরকার রয়েছে প্রচণ্ড পরিমাণে। তোমার এখানে আমি দেখতে পাচ্ছি গাইডেন্সের দরকার রয়েছে। ওকে, এখানে তো বলছে রিলিজ your ex, পাস্টকে ছাড়ো, পাস্টকে ছাড়ো। এখানে দেখেছিলাম কি ল অফ কর্মা, তো কর্মা একটা কর্মা ফেস তো তুমি করছো, কিন্তু দেন এমন নয় যে যেটা তোমার আগের হয়ে এসছে সেটা এখনও হবে। ও আমার সাথে এটা করেছিল মানে এও আমার সাথে এটা করবে, এই যে তোমাকে বেরোতে হবে। ওভারঅল আমি খারাপ কিছু দেখতে পাচ্ছি না। Career life is a good আছে, একটু টাকা পয়সা সাবধানে রাখবে, চুরি যাওয়ার সম্ভাবনা একটা রয়েছে, হঠাৎ করে কাউকে বিশ্বাস করে নেবে না, ভরসা করে নেবে না, হার্ট ব্রেক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশ্বাস করার আগে মানুষকে একটু ভালোভাবে বিচার বিবেচনা করে নেবে, তার জন্য বেস্ট এটা, ঠিক আছে? তোমার জন্য এটা গাইডেন্স আছে, তুমি এদিকটা একটু ফলো করো, ওকে? কারণ এই দুটো কার্ডসের মানে দুটো জিনিসই একই আসছে, যে গডের উপর বিলিভ রাখো এবং নিজেকে পজিটিভ করো, নিজেকে হিল করো, ওকে? মিথুন রাশির এছাড়া সমস্ত কিছু কিন্তু ভালো যাবে। ওভারঅল এস অফ ব্যান্ডস, লাইফে নতুন নতুন অপরচুনিটি পাবে, একদম কনফার্ম। লাইফে নতুন নতুন অপরচুনিটি পাবে প্রত্যেকটা জায়গা থেকে, ঠিক আছে? চলো নেক্সট নেক্সট দেখবো হচ্ছে তুলা রাশি। আমাদের পরবর্তী রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি দেখবো দু হাজার ছাব্বিশ কেমন কাটতে চলেছে, কী কী অপরচুনিটি আসছে, কী কী বার্ডেন আসছে, কী কী বার্ডেন ক্লিয়ার ক্লিন হচ্ছে সেটা দেখবো। তুলা, Libra, hmm the High Priestess, Queen of Cups. হুম হুম তোমাদের কিন্তু রিলেশনশিপের জায়গাটা খুব ভালো, ওকে? রিলেশনশিপের জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে দেখতে পাচ্ছি। প্রেম নিবেদন পেতে পারো নতুন কারোর কাছ থেকে, এক্স ফিরে আসতে পারে, ঠিক আছে? স্পিরিচুয়াল ডেভেলপও হবে কারোর কারোর ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে স্পিরিচুয়াল ডেভেলপ হবে, পরিবর্তন নিজের লাইফে না তুমি তুমি একটা পরিবর্তন দেখতে পাবে। এতদিন যে জায়গা ছিলে সেখান থেকে পরিবর্তন দেখতে পাবে। তোমাকে তোমার লাইফে একটা রিস্ক তুমি নেবে এবং সেই রিস্কটা নেওয়ার পরে কিন্তু তুমি তোমার লাইফে একটা বিরাট সাকসেস পাবে একদম। এটা তো ম্যানিফেস্টেশনের কার্ড রিপিটে রয়েছে এখানে। তোমারও কিন্তু মনের ইচ্ছা ইচ্ছাগুলো এবার ফুলফিল হওয়ার সময় চলে এসছে, ঠিক আছে? ইচ্ছাগুলো কোথাও ফুলফিলমেন্ট হতে চলেছে।
Not the right time, okay. আচ্ছা, হয়তো খুব তাড়াতাড়ি হবে না, not the right time, হয়তো এটা খুব তাড়াতাড়ি হবে না, বাট হবে। ওকে, লাইফে নিউ লাভ, হ্যাঁ তো ফার্স্টেই বললাম যে নিউ লাভ আসতে চলেছে। Help is on the way, time to move on. আচ্ছা দেখো, এখানে যেটা দেখ বলবো, এখানে বলছে যে তোমাকে তোমার এখানে একটু মুভ অনের দরকার রয়েছে, ঠিক আছে? এটা অনেকটা ঠিক আগেরগুলোর মতনই, বাট এখানে স্পেসিফিকলি যেটা আছে এটা বলছে যে নতুন কোনো মানুষ আসতে চলেছে। পাঁচ কথায় কান দিও না, কে কি বললো সেটা নিয়ে চলবে না। Help is on the way. দেখো, মনের মধ্যে প্রত্যেকটা মানুষেরই মনের মধ্যে কিছু না কিছু প্রশ্ন থাকে, তার উত্তর জানা দরকার থাকে। তো সব প্রশ্নেরই উত্তর তুমি কোথাও পেতে চলেছ, ঠিক আছে? কিছু জিনিস আছে তোমাকে প্রকাশ করতে হবে, কিছু জিনিস আছে তোমাকে হিডেন করতে হবে, ওকে? কারণ কিছু কিছু জিনিস হিডেন করতে হবে, কারণ সেটার জন্য এই মুহূর্তে সঠিক সময় নয়। এই টাইমটা ঠিক খুব একটা ফার্স্ট টু মান্থ বলো খুব একটা ভালো না, তারপর থেকে বেটার যাবে, বা কারো কারো ক্ষেত্রে ফোর মান্থ হতে পারে, একটু টালমাটাল যাবে, তারপরে কিন্তু ঠিকঠাক হবে। ওভারঅল আমি খারাপ কোনো কিছু পাচ্ছি না। দেন হ্যাঁ, একটা জিনিস কেউ তো আসছে নতুন, ড্রিম বয় বা ড্রিম গার্ল, যা কিছু বলতে পারো, ঠিক আছে? অনেক কিছু জানতে পারবে, জানো, অনেক কিছু জানতে পারবে। এখানেও তোমাদের অনেকের ক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি যে তোমরা অনেকেই আছো যারা দেন এখানে দেখতে পাচ্ছ যে ঈশ্বরের প্রতি স্যালেন্ডার হওয়া, বা তোমার নাম্বার টু এর কার্ড এখানে এটা রয়েছে, মানসিক দিক থেকে স্ট্রং হওয়া, তোমাদের খুব এই জায়গাগুলো ডেভেলপ হবে, ঠিক আছে? অল্প কথায় ভেঙে পড়া, এই জায়গাগুলো কোথাও ডেভেলপ হবে, ঠিক আছে? চলো নেক্সট যাব আমাদের নেক্সট রাশিতে।
ওকে, আমাদের নেক্সট রাশি হচ্ছে অ্যাকিউরাস মানে কুম্ভ। তো কুম্ভ রাশির দু হাজার ছাব্বিশ কেমন যেতে চলেছে দেখবো। দু হাজার ছাব্বিশ কেমন যাবে কুম্ভ রাশির মানুষদের। ফাইভ অফ কাপস, রিলেশনশিপের জায়গাটা একটু খারাপ আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। যেটা চলে গেছে সেটা নিয়ে এত ঘাবড়িও না, যেটা আছে সেটার দিকে নজর দাও, দেখবে লাইফে নতুন কিছু পাবে, ঠিক আছে। এক্স রিটার্নের একটা চান্স দেখতে পাচ্ছি, খুব স্ট্রং পরিমাণে দেখতে পাচ্ছি কুম্ভ রাশি এক্স রিটার্ন করছে, নতুন লাভও আসবে, সাকসেস পাবে। কেরিয়ার রিলেটিভও যদি তুমি দেখে দেখছো তো কেরিয়ার রিলেটিভ একটা সাকসেস আসছে, নতুন অফার আসবে তোমার কাছে, ঠিক আছে। পুরনো কোনো কাজের জায়গা থেকেও নতুন ভাবে আবার ডাকবে, আবার রিপিটে তোমাকে সেই জায়গাতে চাইবে। ওকে, ব্লাইন্ড ইলিউশন, এখানের প্রজাপতি, তো এটাও একটা নতুন জন্ম এখানে একটা দেখতে পাচ্ছি। নিজের দেখো, নিজের মাস্টার মাইন্ডের কাজে লাগাতে হবে। তোমাদের মেন ব্যাপার হচ্ছে মাস্টার মাইন্ডের কাজে লাগাতে। ইমোশনাল জায়গাটাকে বেশি প্রায়োরিটি দিলে হবে না, স্ট্রং করতে হবে। ইমোশনাল জায়গাটা, মানুষের মনের জায়গাটা, সেটা সবসময় দুর্বলই হয়, কিন্তু সেই জায়গাটা তোমাকে স্ট্রং করতে হবে। কারণ এই দু হাজার ছাব্বিশ তোমাকে এমন কিছু দেবে যেখানে দাঁড়িয়ে তোমার মনের ইচ্ছা পূরণ হবে। ওকে, তোমার ম্যানিফেস্টেশনের জায়গাটা পূরণ হবে। আর্কাঞ্জেল রেফালের তুমি ব্লেসিং পেতে চলেছো, ঠিক আছে। Healing and abundance are you coming to you. Abundance মানে আর্থিক দিকটা, প্রাচুর্য, সেটা প্রাচুর্য যেটা হতে পারে সব দিকেই। মনের ইচ্ছা মানে খুব স্ট্রংলি পাচ্ছি, এটা তো খুব ভালো, খুব ভালো এনার্জি। যে ইচ্ছা পূরণের যে জায়গাটা, সেই জায়গাটা যেন ঠিক হবে। Okay, not the right time. তুমি হয়তো ভাবছো, তুমি হয়তো ভাবছো এই টাইমটা তোমার জন্য সঠিক নয়, দু হাজার ছাব্বিশ তোমার জন্য সঠিক নয়, কিন্তু এই দু হাজার ছাব্বিশ তোমার লাইফে সাকসেস নিয়ে আসবে, কনফার্ম, ঠিক আছে। এই দু হাজার ছাব্বিশ তোমার লাইফে সাকসেস নিয়ে আসবে, ঠিক আছে। বিশ্বাস রাখো, মনকে শক্ত করো, ঠিক আছে। এই জায়গাটা। হুম, আর তোমার একটা জিনিস আমি বলি, যেটা যে কাজ শুরু করছো সে কাজটা মাঝখানে ছেড়ে দিও না, ঠিক আছে। মাঝখানে ছেড়ে দিও না। কোডিপেন্ডেন্সি, কারোর উপর ভরসা করো না, কারোর উপর ভরসা করে মাঝখানে কাজটা ছেড়ে দিও না।
ডিপেন্ড লোক তোমার উপরে হোক, কিন্তু তুমি কারোর উপর ডিপেন্ডেন্ট হইও না, ঠিক আছে? আর তুমি একটু ওই অ্যাডিকশান জাতীয় দিক থেকে দূরে থাকো, ঠিক আছে? মদ, গাঁজা, সিগারেট, ফোন, টিভি, নেশা, নেশাঘাত জাতীয় জিনিস, ঠিক আছে, একটু দূরে থাকো, নাহলে কিন্তু তোমার হচ্ছে রিলেশনশিপ লাইফে প্রবলেম আসবে। আচ্ছা, এই কার্ডটা আমি নিচ্ছিলাম না, এই কার্ডটাই এসছে, পে টাইম। এটা তোমার দেওয়ার সময় এবং নেওয়ার সময়, ওকে? দেওয়ার সময় এবং নেওয়ার সময় তোমাদের, তোমরা যারা রয়েছো কুম্ভ রাশির মানুষেরা, যতটা দেবে ততটাই কিন্তু রিটার্নে পাবে। এই দু হাজার ছাব্বিশ তোমাকে ততটাই রিটার্ন করবে যতটা তুমি এখানে দিতে পারবে, ইনভেস্ট করতে পারবে। ওকে, ক্লিয়ার? চলো, অ্যান্ড গাইডেন্স হিসেবে গাইডেন্স হিসেবে যেটা আছে তোমার জন্য মেন, মনকে বেশি দুর্বল হতে দিও না, শক্ত করো, ঠিক আছে? এটাই তোমার জন্য গাইডেন্স, এটাই আসছে। ওকে, চলো আজকের মতন এই অবধি। রাধে রাধে।